আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। আগ্রাদ, আগ্রাদ এর অর্থ মালামাল। আগ্রাদ তার মানে মালামাল। আমরা বলি মালামাল, আরবিতে বলতে হবে আগ্রাদ। আমরা বলি মালামাল, আরবিতে বলতে হবে আগ্রাদ। আগ্রাদ তার মানে মালামাল। তাওগি এর অর্থ স্বাক্ষর। তাওগি তার মানে স্বাক্ষর। আমরা বলি স্বাক্ষর, আরবিতে বলতে হবে তাওগি। আমরা বলি স্বাক্ষর, আরবিতে বলতে হবে তাওগি। তাওগি তার মানে স্বাক্ষর। কামেল এর অর্থ পরিপূর্ণ। কামেল এর অর্থ পরিপূর্ণ। আমরা বলি পরিপূর্ণ, আরবিতে বলতে হবে কামেল। আমরা বলি পরিপূর্ণ, আরবিতে বলতে হবে কামেল। কামেল এর অর্থ পরিপূর্ণ বা সম্পূর্ণ। মাহাত্তা, মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। মাহাত্তা তার মানে পেট্রোল পাম্প। আমরা বলি পেট্রোল পাম্প, আরবিতে বলতে হবে মাহাত্তা। আমরা বলি পেট্রোল পাম্প, আরবিতে বলতে হবে মাহাত্তা। তাসলিম, তাসলিম এর অর্থ ডেলিভারি। তাসলিম তার মানে ডেলিভারি। আমরা বলি ডেলিভারি, আরবিতে বলতে হবে তাসলিম। আমরা বলি ডেলিভারি, আরবিতে বলতে হবে তাসলিম। মেন্দিল এর অর্থ টিস্যু। মেন্দিল তার মানে টিস্যু। আমরা বলি টিস্যু, আরবিতে বলতে হবে মেন্দিল। মেন্দিল তার মানে টিস্যু। হাসাদা এর অর্থ হিংসা। হাসাদা এর অর্থ হিংসা। আমরা বলি হিংসা, আরবিতে বলতে হবে হাসাদা। আমরা বলি হিংসা, আরবিতে বলতে হবে হাসাদা। এহেতেরাম, এহেতেরাম এর অর্থ সম্মান করা। এহেতেরাম তার মানে সম্মান করা। আমরা বলি সম্মান করা, আরবিতে বলতে হবে এহেতেরাম। আমরা বলি সম্মান করা, আরবিতে বলতে হবে এহেতেরাম। ইহানা এর অর্থ অপমান। ইহানা এর অর্থ অপমান। আমরা বলি অপমান, আরবিতে বলতে হবে ইহানা। আমরা বলি অপমান, আরবিতে বলতে হবে ইহানা। ইহানা তার মানে অপমান। দপ্তর, দপ্তর এর অর্থ খাতা। দপ্তর তার মানে খাতা। আমরা বলি খাতা, আরবিতে বলতে হবে দপ্তর। আমরা বলি খাতা, আরবিতে বলতে হবে দপ্তর। আরুজ এর অর্থ বিবাহ। আরুজ এর অর্থ বিবাহ। আমরা বলি বিবাহ, আরবিতে বলতে হবে আরুজ। আরুজ তার মানে বিবাহ। মারওয়া এর অর্থ ফ্যান। মারওয়া এর অর্থ ফ্যান। আমরা বলি ফ্যান, আরবিতে বলতে হবে মারওয়া। মারওয়া ফ্যান বা পাখা। আবার দেখুন, আগ্রাদ, আগ্রাদ এর অর্থ মালামাল। আগ্রাদ তার মানে মালামাল। মালামাল তার মানে আগ্রাদ। তাওগি এর অর্থ স্বাক্ষর। তাওগি তার মানে স্বাক্ষর। স্বাক্ষর এর আরবি তাওগি। কামেল এর অর্থ পরিপূর্ণ। কামেল তার মানে পরিপূর্ণ। আমরা বলি পরিপূর্ণ, আরবিতে বলতে হবে কামেল। মাহাত্তা, মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। মাহাত্তা তার মানে পেট্রোল পাম্প। আমরা বলি পেট্রোল পাম্প, আরবিতে বলতে হবে মাহাত্তা। মাহাত্তা তার মানে পেট্রোল পাম্প। তাসলিম, তাসলিম এর অর্থ ডেলিভারি। তাসলিম তার মানে ডেলিভারি। আমরা বলি ডেলিভারি, আরবিতে বলতে হবে তাসলিম। মেন্দিল এর অর্থ টিস্যু। মেন্দিল তার মানে টিস্যু। আমরা বলি টিস্যু, আরবিতে বলতে হবে মেন্দিল। মেন্দিল তার মানে টিস্যু। হাসাদা এর অর্থ হিংসা। হাসাদা এর অর্থ হিংসা। আমরা বলি হিংসা, আরবিতে বলতে হবে হাসাদা। হাসাদা তার মানে হিংসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।